গ্রাম নিয়ে এক টুকরো ঢাকা। এই ভিডিওটাতে ঢাকার ভিতরে গ্রামের কিছু দৃশ্য তোলা হয়েছে। তো অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকেন। আর লোকেশনটা হচ্ছে আশুলিয়া, ঢাকা, সাভার, টগরতলী।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে, আমার মন ভুলাই রে। ও কোন বাঁকে।